সন্ধেবেলা বেরোলাম ঠাকুর দেখতে। মা তো বেরোতে চাইছিল না, তবুও মাকে জোর করে বায়না করে মাকে রাজি করালাম। আসলে আমার মা রাজি হয়েছে এই কারণে, মায়ের একটু দরকার ছিল বাজারে। এমনিতেও আমি খুব ভিড়ে ঠাকুর দেখতে যাই না, যে কারণে আমার কোনো বন্ধু বান্ধবীদের সাথে কোনো প্ল্যানিং থাকে না পুজোর সময়। আর আমার মা তো বলে সবাই বন্ধু বান্ধবীদের সাথে ঘুরতে যায়, তুই যাস না, শুধু বাড়ি থেকে থেকে আমাকে জ্বালাস। যাই হোক, আমি ফ্যামিলির সাথে ঘুরতে বেশি পছন্দ করি। এই ঠাকুরটাই দেখতে এসেছিলাম, আমাদের বাড়ির থেকে প্রায় অনেকটাই দূর। এবছর যা গরম পড়েছে, ঠাকুর দেখার এনার্জি আমার এমনিতেও নেই। প্যান্ডেলে ঢুকলে তো আমি আগে ফ্যান দেখি, কোথায় ফ্যান আছে, সামনে গিয়ে একটু হাওয়া খাবো। আজকে সন্ধ্যেবেলা মা মেয়ে দুজনে বেশ ভালোই ঘুরে ঘুরে ঠাকুর দেখলাম। নবমীতে বুনুরা আসবে, আর তখন না চাইতেও আমার ভিড়ে লাইন দিয়ে ঠাকুর দেখতে হবে, কারণ ওরা তো একা যাবে না, আর আমাকে জোর জবরদস্তি নিয়ে যাবে। ঠাকুর তো দেখা হলো, এবার আমার মায়ের যে কাজের জন্য এসেছিলাম, আমাদের পাশ বালিশগুলো অনেক বছর হাওয়াতে তুলোগুলো বসে গেছিল, আর সেটাকে ঠিক করাতে দোকানে দেওয়া ছিল। আমাদের দিকে তো অনেকেই তাকাচ্ছিল, অনেকে তো হাসছিল, কিন্তু সেটা তাদের প্রবলেম। যাই হোক, আজকে টুকটাক অনেকগুলো ঠাকুরই দেখেছি, সাথে সাথে একটা কাজও ছিল, সেই কাজটাও কমপ্লিট হয়ে গেল। আজকের মতন ঠাকুর দেখা আমাদের এখানেই শেষ। না না, আসলে আরো ঠাকুর দেখবো, সেটা ফেসবুকে। আমার মতন অলস মানুষদের ফেসবুকে ঠাকুর দেখাটাই কি ঠিক বললাম না?